ফিরে এলাম দূরে গিয়ে আমি তোমার সেঁওতি। এই গানটা দিয়ে শুরু করা ছাড়া আর কিভাবেই বা শুরু করবো সেটাই ভাবছিলাম। হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? Seonti Stories-এর একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকেরটা ভিডিও বলছি কারণ আজকেরটা কোনো ভ্লগ নয়, আমার জাস্ট কয়েকটা আপডেট, মানে কয়েকটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করার আছে, সেই জন্যই ভাবলাম আজকে থেকেই ভিডিওটা শুরু করি। প্রথম কথা হচ্ছে যে তোমাদের মধ্যে কিছু মানুষ হয়তো দেখে বুঝতে পারবে যে আমার মানে ভিডিও কোয়ালিটিটা একটু চেঞ্জ হয়ে গেছে, কারণ আমার ফোনটাও পাল্টে গেছে। প্রথমত আমার ওই আগের যে ফোনটি ছিল, আমি তো একটি আপডেট দিয়েছিলাম, তোমাদের কমিউনিটি পোস্ট দিয়েছিলাম, হাত থেকে পড়ে গেছিল। এই ঘর থেকেই বেরোনোর সময়তে আমি ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে একটি শর্টস করেছিলাম। সেই শর্টসটা মানে একটি কবিতার কিছুটা অংশ পড়ে নিজের মনের মতন সমস্ত কিছু করে তারপর এডিট টেডিট করে পোস্টও করা হয়ে গেছিলো। দিয়ে আমি এই ঘর থেকে বেরোনোর সময়তে আমার হাত থেকে ফোনটি পড়ে যায় মেঝেতে, এবং মেঝেতে পড়ে যাওয়ার পরে যেটা হয় যে নিচের যে অংশটা এলসিডি স্ক্রিনের সেটা ব্রেক করে যায়। কারণ ইসরায়েলে থাকতে ওটার উপরে আমরা একটা গার্ড বসানো হয়েছিল, যেহেতু ইসরায়েলে ওয়ান প্লাস তো ব্যবহার হয়ই না, তো সেই জন্য মানে হার্ডলি ব্যবহার হয় আর কি, সেই জন্য ওরা টেম্পার্ড গ্লাস হিসেবে কিন্তু সেরকম কোনো গ্লাস বসাতে পারেনি, বা ওই যে গেরিলা গ্লাস না গেরিলা গ্লাসই বলে, মানে ওই গ্লাসটা আর কি। মোট কথা টেম্পার্ড গ্লাস বসানো হয়নি, এবং সেটার কারণে যেটা হয়েছে, ওপরে একটা রাবারের মতন শিট বসানো হয়েছিল, যেটা আমরা তখন লক্ষ্য করিনি, যার কারণে আমার ফোনটা সেভ হয়নি। নয়তো ওই টেম্পার গ্লাসটা বসানো থাকলে ওটার ওপর দিয়েই হয়তো যেত, স্ক্রিনটা ভাঙতো না। যাই হোক, স্ক্রিনটা ভেঙে গেছিলো। আর তারপরে মানে এখানকার একটি লোকাল সার্ভিস সেন্টার রয়েছে ফোনের, মানে এই রাস্তা ধরেই আর কি, আমরা আমাদের বাড়ি যেখানে তার থেকে কিছুটা এগিয়ে গিয়ে একটি সার্ভিস সেন্টার রয়েছে। মানে এখানকার সার্ভিস সেন্টারের আমাদের যা অভিজ্ঞতা হলো সেটা আমি জানি না কোথা থেকে শুরু করবো আর কোথায় শেষ করব। প্রথমত তো যাও বা স্ক্রিন ফিন সব চেঞ্জ টেঞ্জ করে দিল, এবং মানে টাকা মোটামুটি ঠিকঠাকই নিয়েছিল সেটার কারণে। তারপরে সমস্ত কিছু পেও করা হয়ে গেছিল। তারপরে যখন স্ক্রিনের মানে পুরো সেলোটেপ দিয়ে আটকে দিয়েছিল, ইউজুয়ালি আগের বার যখন একবার এলসিডি স্ক্রিন আমার এটা নিয়ে দ্বিতীয়বার চেঞ্জ হলো ওয়ান প্লাসের, তো ফার্স্ট টাইম যখন চেঞ্জ হয়েছিল সেই সময়টাতে ওই একটা সফটওয়্যার আপডেটের পরে কমন প্রবলেম হচ্ছিল, মানে একটা গ্রিন লাইন চলে এসেছে, এটা আমার হাত থেকে পড়েনি, ওটা একটা সফটওয়্যারে ওদের নিজস্ব প্রবলেম ছিল। তো সেই সময় যখন এলসিডি চেঞ্জ হয়েছিল ব্যাঙ্গালোরে, মানে একটা বেলার মধ্যে হয়ে গেছিল, আমি বিকেল বেলাতেই আমার ফোন আমার হাতে চলে এসেছিল, আর গার্ডার দিয়ে আটকে দিয়েছিল, ওরা কোনো সেলোটেপ ফেলোটেপ দেয়নি। এখানে সেলোটেপ দিয়ে পুরোপুরি আটকে দিয়েছিল, যার জন্য সেদিন আমরা বুঝতেও পারিনি। পরের দিন ওই সেলোটেপটা খোলানোর কথা ছিল, খুলে টুলে এসে তারপর দেখা যাচ্ছে যে ফোনটা পুরো গোলাপি, মানে ফ্রন্ট ক্যামেরাটা পুরো একদম গোলাপি গোলাপি একটা টিন্টেড একটা মানে ভিডিও আসছে। আমার যে ফোনের যে পিকচার কোয়ালিটি ছিল সেটা কমপ্লিটলি নষ্ট হয়ে গেছে। এবার নেক্সট টাইম যখন আবার যাওয়া হলো যে এটা এরম এরম হয়ে গেছে, সেটাকে ঠিক করতে গিয়ে এমনই ঠিক করলো, গতকাল এটা আমরা আবিষ্কার করলাম দোকানে দাঁড়িয়ে যে ক্যামেরাটাই আর অন হচ্ছে না। মানে ফোনের সবকিছুই চলছে, কিন্তু ক্যামেরাটা যেটা দিয়ে আমার কাজটা হওয়ার কথা সেইটাই খুলছে না। তো দায়িত্ব নিয়ে ওরা ক্যামেরাটাকেই পুরো একেবারে শেষ করে দিল, বললো যে রিসেট করতে হবে, তারপরে অনেক রকমের মানে ব্যাকআপ নিয়ে তারপরে রিসেট করতে হবে অ্যাডিশনাল সেটিংসে গিয়ে, তাহলেই ক্যামেরাটা চলবে। মানে একবারও ক্লিয়ার করলো না যে ক্যামেরা চলতেও পারে নাও চলতে পারে। তো আমাদের সন্দেহ হলো অবভিয়াসলি। প্রথম কথা সৌরভ তো প্রচন্ড রাগারাগি করেছে দোকানে গিয়ে, দিয়ে তারপর আমরা ফুল রিফান্ড নিয়েছি তার উপরে, কারণ অবভিয়াসলি আমি একটা জিনিস ঠিক করতে গেলাম আর সেটা আরো বেঠিক হয়ে মানে আরো গন্ডগোল হয়ে গেল যে ক্যামেরাটাই অন হলো না। তারপরে যখন আমরা ওয়ানপ্লাসের যে নিজস্ব সার্ভিস সেন্টার একটি রয়েছে, সেটা আবার সেবক রোডের কাছে বোধ হয়, ইন্টারন্যাশনাল মার্কেটের ওখানে, মোট কথা শিলিগুড়ি। তো সেখানে যাওয়ার পরে যখন আমরা দেখানো হলো, প্রথম কথা বললো যে এই যে এলসিডিটা লাগানো হয়েছে এটা কিন্তু ডুপ্লিকেট, এটা অরিজিনাল নয়, এক নম্বর। দু নম্বর হচ্ছে যে এখন কি মানে কন্ডিশনে আছে, আপনার ক্যামেরাটা পুরোপুরি অকেজো হয়ে গেছে, তো এবার হতে পারে যে রিসেট করার পরে চলতেও পারে, আবার নাও চলতে পারে, মানে ডেডও হয়ে যেতে পারে ফোন। তো আমাদের পরীক্ষা নিরীক্ষা করার জন্য অন্ততপক্ষে 10 থেকে 15 দিন মতন সময় লাগবে। এবার 10 থেকে 15 দিন আমাদের পক্ষে অ্যাফোর্ড করা, প্রথম কথা আমার পক্ষে অ্যাফোর্ড করা তো পসিবলই না, কাজ রয়েছে। দ্বিতীয়ত হচ্ছে যে আমরা আস্তে আস্তে, মানে যারা আমার প্রথম ভিডিও দেখছো তারা হয়তো প্রথমবার আর কি জানতে পারবে, বা আগের ভিডিও যদি না দেখে থাকো, তো আমাদের ইসরায়েলে ফেরার সময় হয়ে গেছে। যেহেতু সৌরভ আর কি ওখানে পোস্ট ডক করে, তো ওর কাজ মোটামুটি ভাবে ফেব্রুয়ারি মাস থেকেই শুরু হয়ে গেছে, কারণ ওর কাজের ধরনটা এমন যে ও রিমোটলিও কাজ করতে পারে, তো সেটা অলরেডি শুরু হয়ে গেছে। কিন্তু আমাদের এবার সশরীরে তো যেতে হবে, সেটারও সময় হয়ে গেছে। আমাদের ফেরার সময়টা আস্তে আস্তে তোমরা জানতেই পারবে। তো সেটার জন্য আমাদের অতদিন অবধি অ্যাফোর্ড করা আমাদের পক্ষে এমনিও পসিবল না। সেই মোমেন্টে দাঁড়িয়ে কোনো অপশন না দেখে আমাদের অবশেষে একটি ফোন কিনতে হলো, কারণ যেহেতু আর কোনো মানে অপশন নেই, ক্যামেরাটা অন হচ্ছে না, তার উপরে 10-15 দিন লেগে যাবে নাকি ওটা রিপেয়ার করতে, আদতেও রিপেয়ার হবে কিনা কোনো ঠিক নেই। আর ওদের কাছেও নতুন ক্যামেরা নেই, মানে ওয়ানপ্লাসের যে ফোনের যে ক্যামেরাটা, আমার মডেলটার, সেটার ক্যামেরা অর্ডার দিয়ে আনাতে হবে, ইদার ব্যাঙ্গালোর অথবা মুম্বাই এইসব জায়গা থেকে আসবে, তারপরে ওটা ফিক্স হবে। কাজেই আমার কাছে কোনো অপশানই ছিল না নতুন ফোন নেওয়া ছাড়া। তো সেটাই একটা ব্যাপার যার জন্য ভিডিওটা আলটিমেটলি নতুন ফোন নিতেই হলো। আমার সত্যিই কোনো প্ল্যান ছিল না এই মুহূর্তে নতুন ফোন কেনার, কিন্তু নিতে হলো, কারণ যেহেতু কাজটা হ্যাম্পার হচ্ছে, একরকমভাবে আমি প্রোগ্রেস করছিলাম সেই জায়গাটাতে এরকম একটা বাধা পড়ে যাওয়া, এটা নিজেরই একটা খারাপ লাগছে, আর তোমাদেরও তো অবশ্যই খারাপ লাগবে, কারণ দেখতে দেখতে একটা এক্সপেকটেশন জন্মে যায় যে আবার নতুন কি, সে অনেকের ক্ষেত্রে জন্মায়, আমার ক্ষেত্রে যেমন জন্মায় যে আমি যাদের যাদের ফলো করি মাঝখান থেকে ধরো হঠাৎ করে অনেকদিন গ্যাপ হয়ে গেল, তখন আমার মধ্যেও একটা প্রশ্ন জাগতে থাকে যে কি হলো তাহলে, আর কি কোনোদিন ভিডিও আসবে না, এসব মনে হতে থাকে। তো সেইটা একটা আমার চিন্তার কারণ মিটে গেছে আপাতত এই মুহূর্তে। এবং আমি একদম শেষ চেষ্টা করেছিলাম যে এই ফোনটা সারানোর, কিন্তু অবশ্যই আমার এতখানি মায়ার একটা জিনিস, সেইটা তো আমি এরমভাবে পড়ে থাকতে দেবো না। আপাতত অন্যান্য কাজকর্ম সবই হচ্ছে, ইনফ্যাক্ট অন্য যে অ্যাপ যেগুলোর মাধ্যমে সব দেখা টাকা যায়, মানে ওয়েব সিরিজ দেখা যায়, সেগুলো সবই চলছে, কিন্তু আমাকে ওই ক্যামেরার পার্টটা ঠিক করতে হবে, সেটা আবার যখন ফেরত আসবো তখনই করতে হবে, যেহেতু এখন সময় নেই। তো আগামীকাল থেকে আবার নর্মালি যেরকমভাবে ব্লগ হওয়ার কথা সেভাবেই আমি চেষ্টা করব ব্লগ তৈরি করার। আর অনেক রকম প্ল্যানসও রয়েছে আমাদের, আগামীকাল একটি জায়গাতে যাওয়াও রয়েছে বিশেষ কাজে, সেটাও আশা করব তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে পারি। আর সেকেন্ড যেটা আপডেট দেওয়ার ছিল, যেটা আমি একটু আগেও বললাম যে আমাদের এবারে আস্তে আস্তে সময় ফুরিয়ে আসছে দেশে থাকার। এটা ভাবলে নিজের, মানে যখন বলছি তখন রিয়েলাইজ করলে নিজেরই আর কি একটা মনের মধ্যে খারাপ লাগতে থাকে। একজন বন্ধু আমাকে জিজ্ঞেস করেছে যে কলকাতার লাস্ট ব্লগ কোথায়। আমি একটা মিনি ব্লগ শুট করে রেখেছি, কিন্তু আমার ওটা এখনো পোস্ট হয়নি, এই ফোনের মানে খারাপ হওয়ার চক্করে আমি ওটা আর করতে পারিনি। আমি চেষ্টা করবো এর মধ্যে মিনি ব্লগটি দেওয়ার, কিন্তু আমার কলকাতার শেষ দিন তো এখনো আসেনি, কারণ আমরা তো এবার কলকাতা হয়েই ব্যাক করব। তো সেই ভিডিও আলাদা আবার আসবে, তোমরা আবার কলকাতায় আমাদের দেখতে পাবে অবশ্যই। তার আগে শিলিগুড়িতে আমাদের মানে এখন আমরা যে রয়েছি, আরো অন্যান্য যা যা করবো, যেখানে যেখানে যাবো সেটা অবশ্যই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো ব্লগের মাধ্যমে। এটাই আপডেট দেওয়ার ছিল আজকে। মোট কথা, ফোনটা আবার নতুন করে পাওয়া গেছে, অনেক কিছু ঘাত ঘোট শিখতে হচ্ছে, অনেক জিনিসপত্র জানতে হচ্ছে ফোনের মধ্যে দিয়ে। যেহেতু খুব একটা আর কি ইজি নই আমি, এইসব মানে টেকনিক্যাল ব্যাপার স্যাপারগুলো একটু আমার টাইম লাগে। আমি যে প্রচণ্ড হাইফাই লেভেলের টেক স্যাভি মানুষ একদমই নই, আমাকে একটুখানি টিউটোরিয়াল দেখে নিয়ে তারপরে এই জিনিসগুলো নিজেকে একটু এক্সপ্লোর করে করে করতে হচ্ছে। ঠিক আছে, চেষ্টা করছি আপাতত, দেখা যাক কতদূর কি করতে পারি। আশা করব তোমরা আমার সাথে থাকবে, পাশে থাকবে। আগামীকাল অবশ্যই তোমাদের জন্য ব্লগ আসবে। আজকেরটা শুধুমাত্র আপডেট দেওয়ার ছিল, তাই জন্য একটা ছোট্ট ভিডিও করে আপডেটটা দিলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। নতুন ব্লগে Seonti Stories অবশ্যই আসবে তোমাদের সামনে, আর সেঁওতিও আসবে। তাই আজকের মতন জানাই বাই।
दोनों साइड में है। ओके।
I think that is fine.
हुन्छ।